বর পছন্দ করে কালাই রুটি, মানে চাঁপাইয়ের বিখ্যাত কালাই রুটি, সেটা কি বানাবো না? আর রাতের খাবার আমাদের হলো কালাই রুটি। আজকের ভিডিও থাকবে কালাই রুটি কেমনে বানাইলাম আর কি খাইলাম। আর যারা পেজ নিয়ে কাজ করছেন তাদের একটা কথা বলার আছে, সারাদিন ভাবেন যে ভিডিও কেমনে ভাইরাল হবে, কেমনে ভাইরাল হবে। আসলে এই নিয়ে আজকে কিছু কথা বলবো। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করছি সবাই অনেক ভালো আছেন। তো দেখলেন এন্ট্রি দেখে যে কালাই রুটি বানাইতেছি। আসলে আমি বানাইতেছি না, নিচে চাচিকে নিয়ে এসেছি, দারোয়ান চাচার বউকে। কারণ আমি কখনোই কালাই রুটি বানাই নাই, কারণ আমরা তো চাঁপাইয়ের মানুষ না। চাঁপাইয়ের মানুষেরা এই খাবারটা অনেক বিখ্যাত, তারা খুবই খায়। আমরা কিনে খেয়েছি, যেহেতু আমি রাজশাহীতে থাকি, কিন্তু কি কিনে খাইতে এত পছন্দ করেন আপনার ভাইয়াও বা আমিও। এই জন্য চাচিকে নিয়ে এসেছি বানানোর জন্য। যেহেতু কালাই আটা কিনে নিয়ে এসেছি, কিভাবে কিভাবে বানাই চাচির থেকে শিখে নিচ্ছিলাম, কারণ কখনো তো বানাই নাই, তাই না, কিনে এনে খেয়েছি। এদিকে চাচি দেখি অনেকে বেলনা ফিরায় বানায়, অনেকে হাত দিয়ে বানায়, তো দুভাবে ট্রাই করলাম। তো বেলনা ফিরারটাই আমার কাছে বেশি ভালো লাগতেছে, তো ওই জন্য চাচি এসেছে যে বানাইতেছে সুন্দর করে। আর যদি অনেকেই বলেছেন, কারণ এই ভিডিওটা আমি আরেক জায়গায় সাবমিট করেছি অনেকে, আর এই ভিডিওটা আমার ভাইরালও হয়েছে মেবি। তো অনেকে প্রশ্ন করেছে কিভাবে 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 বানাইছে, কিন্তু এটার রেসিপিটা আমি পরে দিব। যারা আসলে আর অনেকেই জানে তারা বলবে এটার আবার রেসিপির কি আছে, ভাই যারা জানে না তাদের কাছে এটা অনেক কিছু, বুঝছেন। তো আসলে এভাবে বানাইতেছিল, আপনারা দেখতে থাকেন। আর যে কথাটা প্রথমে বললাম আমি, যে ভিডিও কেমনে ভাইরাল হবে, আমরা যতই ভিডিও, অনেক ভিডিও দেখতেছি, আপনার ভিডিওতে কমেন্ট করেন, কমেন্ট বক্সে আসে আপনার পেজ মেনশন করেন, আপনার ভিডিও দেখেন, লাইক কমেন্ট কমেন্ট করেন, তাহলে আপনার পেজটা আসলে ভিডিওটা ভাইরাল করবে। বা অনেকেই বলে যে আপনারা ভিডিও ছাড়ার আগে 20টা সবার ভিডিও আগে দেখবেন, লাইক কমেন্ট করবেন 20টা আইডিতে, তারপরে হবে। আসলে আমি মনে করি এগুলো কিছুই না, কারণ আপনি ফেসবুক যখন চাইবে তখনই আপনার ভিডিও ভাইরাল করবে, তার আগে কখনোই না। হ্যাঁ, তাদের নিয়মটা মানতে হবে, আমি বলি নাই নিয়ম মানতে হবে না, তাদের নিয়ম অনুযায়ী আপনি কাজ করে যাবেন, প্রতিদিন ভিডিও আপলোড করে যাবেন, 3 থেকে 4টা রিলস আপলোড করবেন, একটা বড় ভিডিও আপলোড করবেন, তাহলে দেখবেন তাদের নিয়ম অনুযায়ী চললে ফেসবুক যখন নিজে চাইবে আপনার ভিডিওটা ভাইরাল করতে তখনই ভাইরাল করবে। আমি এটা দেখেছি, আমি নিজে যেহেতু পেজ চালাই, এই লাইনে অনেক দিন থেকে আছি, আমি দেখেছি যে যেটাই বলুক যে আপনার নাম মেনশন করে কমেন্ট বক্সে লিখে নেই করেন ওই করেন, ওগুলো কিছুই না। আসলে যখন ফেসবুকই চাইবে আপনাকে ভাইরাল করতে আপনার ভিডিওটা, তখনই হবে, তার আগে হবে না। কিন্তু পেজের পজিশনটা ভালো রাখতে হবে, যেহেতু পজিটিভ রাখতে হবে সবকিছুরই জন্যই। তো একটা পেজ যখন আপনাকে ভাইরাল করবে একটা ভিডিও ফেসবুক, তখন আপনি দেখবে পেজের কন্ডিশন কেমন আছে। এই জন্য সবসময়ের জন্য চেষ্টা করতে হবে তাদের নিয়ম অনুযায়ী কাজ করা, এবং কাজ করে যাবেন, দেখবেন যে অটোমেটিকই পেজ ভাইরাল হয়ে গেছে, ঠিক আছে। তো হ্যাঁ, যারা এইভাবে আমার মতো করে কাজ করেন, আমি বুঝতে পারছি যে যারা ডেলি লাইফ শেয়ার করেন বা আমার মতো করে পেজটা চালান তাদের একটু কষ্টই হবে। কারণ কি জানেন, আমরা আসলে এইভাবে এরকমভাবে ভিডিও বানাইতে পারি না যেটা দর্শকরা, হ্যাঁ আমি ডেলি লাইফ শেয়ার করি, এটা না যে আমি ফেমাস না, যে আমি ভাইরাল ব্যক্তিও না যে আমার ডেলি লাইফটা সবাই দেখবে, সেটাও আমি বুঝি। কিন্তু কি না দেখতে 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 একদিন বলবে যে না এই আপুটা তো প্রতিদিন ভিডিও বানায়, তাহলে আমার ভিডিওটা দেখা উচিত। তখন ফেসবুকের কাছে পৌঁছে যাবে যে না এই আপুর ভিডিও তো সবাই পছন্দ করছে। জাস্ট এভাবেই আসলে কাজগুলো এভাবেই চলে, আর কিছুই না। আমরা শুধু টেনশন করি পেজ খুলে কেন ভিডিও ভাইরাল হয় না, কেন হয় না, আসলে এগুলো টেনশন বাদ দিয়ে নিজের কাজ করে যান, তাদের কন্ডিশন অনুযায়ী দেখবেন সব ঠিক হয়ে যাবে, ঠিক আছে? তো আজকের ভিডিওটা এ পর্যন্ত, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফিজ, টাটা।